নমস্কার বন্ধুরা, আশা রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো সজনে ডাঁটা বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি উপর থেকে সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। লবণটা ছড়িয়ে দেওয়ার কারণে আমাদের মাছগুলো কড়ায় লেগে যাবে না। এবারে একে একে মাছগুলো আমি তেলের ওপর দিয়ে দেবো। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টে দেব। একে একে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, আলু, বড়ি, আদা রসুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর হলুদ। এরপরে আমি বড়িগুলোকে ভেজে নেব। বড়িটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা আর রসুনটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। সব কিছু দিয়ে এবারে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব।
মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। ডাঁটা দেওয়ার পরে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবারে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। আলু আর ডাঁটাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আবারও সব কিছুকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি সব শেষে দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে আমার সজনে ডাঁটা আর বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিও নিয়ে।